হ্যালো ভাইরা, দেখেন আমাদের গ্রামের চতুর্দিকে আলু আর আলু, মাঠে ঘাটে খোলায় নেই, সব জায়গায় আলু। এই সাইকেল বাটি আলু হচ্ছে, এগুলো বোয়ার পরে খামাল দেওয়া হচ্ছে। আড়া, জঙ্গল, রাস্তাঘাট, বাজার, সব জায়গায় আলু। আলু দিয়ে ছয় লাভ। এই সাইকেল ভাইয়েরা আলু নিয়ে আসতেছে। ওই যে সামনে ট্রেনের মধ্যে পড়ে আছে আলু। তারপর আলু লোড হচ্ছে। আমাদের গ্রামের একটা ঐতিহ্য এই গাছ আছে, এই গাছের চতুর্দিকে আলু রাখা হয়েছে। সেই আলু বিক্রি করার লোক নাই, নেওয়ার লোক নাই, স্টোরেজ দেওয়ার জায়গা নাই। এটা একটা মিনি স্টোর হিসেবে মনে হচ্ছে, এখানে একটা স্টোর হয়ে গেছে অলরেডি। এই যে গাড়ি লোড হচ্ছে, সামনে আলু, আলু আর আলু, চতুর্দিকে আলুর যন্ত্রণায় যাওয়া যাচ্ছে না। গাড়ি আর গাড়ি পড়ে আছে, অটো রিক্সা, আলুর দাম নেই। এই যে আমাদের গ্রামের চারশো বছর পুরাতন একটা গাছ আছে, এই গাছের চতুর সাইডে সমস্ত আলু ছিটে গোছায় রাখা হয়েছে, অথচ এ আলু নেওয়ার কোনো লোক নাই। আলু আর আলু। দেখেন।